তো হাই বন্ধু, কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখি আছেন Ghoruwavlog। তো আজকে ভিডিওটা বানাবার সঙ্গে বিকেলবেলা, কারণ হল মানে মুই এক জায়গাত গেছিলুম ভেলা কবাত। তো আরো দিনত ফির একটা মোবাইল কিনলুম, এই মোবাইল দিয়ে আজকে শুট করি আসুন। এতদিন মানে শুট করি আসলুম মানে Redmi Note 7 Pro দিয়ে। তো বর্তমান আজকে একটা নতুন মোবাইল লঞ্চ হচ্ছে, আজ বহুদিনে মানে বুকিং করে থুছিলুম। তো আজকে ওই ফাইনালি ওই মোবাইলটা লঞ্চ হয়েছে। তা আজকে মানে ওই মোবাইল দিয়ে আজকে করি আছো। এই বর্তমান ভিডিওটা যেটা দেখিয়েছেন ওই মোবাইল দিয়ে করি আছো আর কি। এটা হল Realme 15T। তো ইয়ার মানে ব্যাটারি ফাংশন বা ক্যামেরা কোয়ালিটি মানে বহুতেই ভালো আর কি, সেই জন্য মানে নেওয়া আর কি। তো ব্যাটারিও মানে 7000 mAh battery. তোমাক বাকি গোটাইখিনি কালকে ডিটেলসখিনি কম মোবাইলের বিষয়ে। তো এলা আসলুম মানে পুকুরিত, তো দেখুন পুকুরির অবস্থা কি কি হয়ে আছে। তো লগত থাকিন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখি থাকিন। তো চলো ভিডিওটা আরম্ভ করি। তো এই যে বন্ধু, এটাই আসলাম, এটা হল মোর ফার্মটা। তো এটা আসে যে হাঁসগুলো খাওয়ার সময় আছে দেখছেন, মানে ওচরত আসলে 5টা বাজে না, মানে এই যে খাবার আসার জন্য মানে দৌড়ি আসে আর কি। আজি হল এলে, আজি কয় তারিখ? আজি হব লাগছে তোমার 6 তারিখ, মানে 1 মাস 2 দিন বয়স হল এগুলেনের। 4 তারিখে আনছিলাম, 1 মাস 2 দিন বয়স হল। তো এইটি হল পুকুরি, দেখতে লাগছেন। তো এই পুকুরিত মানে আজকে কলা পাতাও শেষ পাচ্ছে। এই যে মুরগি দুটো দেখছেন, লাডেন দুইটা, এই লাডেন দুইটা মানে পারে পারে ঘুরি বেড়ায় আর কি, কোনো জায়গাত না যায়। এই মানে হাওয়া দিছে অল্প, জলটা এই যে লড়ি আছে। মাছগুলো মানে কি দানা দিলে পুরো মানে মাছগুলো দৌড়ি আসে, বুঝছেন? ভালোই লাগে। বড় বড় হচ্ছে, প্রায় কতগুলো আধা কেজির মতন হচ্ছে, কতগুলো এক পোয়ার মতন আছে। তো এইটা হলো যে মুরগি থাকা ঘরটা, এটা থাকি মানে যে হাঁপায় মানে মুরগি খাওয়ার জন্য, তখন থাকি মানে এই ঘরত থং আর কি, বুঝছেন? তো এইটা হল মোর কামের জায়গাটা। আজকে মানে কাম করে পাং নাই কেন কত, আজি মানে সারাদিনটা মানে দৌড়ে দৌড়িতে গেল। ওই ওটাই গেলুম, মোবাইলটা নেওয়ার সময় মোবাইলটা নিলুম, মোবাইলটা নেওয়ার সময় মানে ফির আরও মোটামুটি 2-2.5 ঘন্টা কাম থাকে। এটা মানে ফাইন্যান্স করে নিছুম আর কি, গোটা টাকা দেন নাই, কিছু টাকা দিছুম, কিছু টাকা দেন নাই। মানে ফাইন্যান্স করে নেওয়ার উদ্দেশ্য কি কত, মানে টাকাটা একবারে ইনভেস্ট করবে না লাগে, অল্প অল্প করে মানে দিয়ে থুলে মাসে মাসে ওটা মানে গাঁত না লাগে। আর একবারে যদি মোটামুটি পয়সাটা মানে গোটায় দিন না, মানে অল্প গাঁওটা চেংচেঙায় আর কি, সেই জন্য মানে মুই ফাইন্যান্স করছুম আর কি। তো ফাইন্যান্সের মুই বিষয় গোটায় জানাম তোমাক, মুই কত টাকার মানে বর্তমান ফাইন্যান্স করলুম বন্ধনে ঠন্দনে, তো গোটাইখিনি দেখাম। তো এইলে হয় যে পুকুরির পরিস্থিতি দেখক এইরকম, বুঝছেন? তো এটাই আর কি, কি করবেন মানে আজি তো ওই যে এলাহে মাত্র আসলুং পুখুরীত, আসি তাও ফের শুনলুং মানে এইফালে যেখান পেপার আর কি, ওই পেপারখানও মানে উড়ি গেছে, বুঝছেন? এই যে এইটা ঘরের পেপারটা। তো এইটাত মানে এইটা নেওয়ার উদ্দেশ্য মানে এইটাত মানে wide angle camera আছে, এলা মানে ভিডিওগুলো দেখি তোমরা সবাই ভালো পাবেন। তো গোটায় মানে ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ডগুলো গোটায় স্পষ্ট মানে পুরো বোঝা যায়। আগত যেমন খালি থতমাটা এরকম করে থতমাটায় বুঝে গেছিল, এলা আর ওইটা নাই। এলা মানে এক দূরত থাকি ধরলে মানে গোটা মানে ব্যাকগ্রাউন্ডের বস্তুখিনি গোটাখিনি দেখা যায় আর কি। তো আজি এইটুকুই ভিডিও আছিল। যদি প্লিজ চ্যানেলটা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। তো আজি এইটুকুই, ধন্যবাদ।